রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন আর একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছে। তো প্রথমেই সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো সকাল সকাল নাড়ু সন্দেশ গুবু উঠে পড়েছে। আর এই যে নাড়ু সন্দেশ গুবু আজকে এইখানে বসে আছে, কারণ এইখানটা পুরো জলের জল আর এখানটাও পুরো জলের জল। তো ওপর থেকে লিকেজ করেছে পানি আর এখানে পুরো জল। তার জন্য রাত্রিবেলা আমি এখান থেকে তুলে এখানে শিফট করে ওদের শুয়ে দিয়েছিলাম। তো এখানেই উঠে ওরা এখন বসে আছে। তো চলো সমস্ত কিছু গোছাই, চলো সমস্ত কিছু গোছাই। এখন অনেকটাই টাইম লাগবে এইগুলো গুছিয়ে উঠতে। তারপর আমি নাড়ু সন্দেশকে সাজাবো, রেডি করবো, জন্মাষ্টমীর স্পেশাল সাজ থাকবে। তো চলো শুরু করি। তো তোমরাও দেখতে থাকো যে কীভাবে কীভাবে জন্মাষ্টমীর পুরো আয়োজন করছি, কীভাবে ওদের সাজাবো গোছাবো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো প্রথমে আমি শুরু করছি হচ্ছে যে তক্তাটা ওরা বসে সেখানটা দিয়ে। তো এখানে হচ্ছে আমি একটা নতুন পাতন কিনে এনেছি, তো সেটা আজকে পাতবো জন্মাষ্টমী উপলক্ষে। তো এই যে হলুদ রঙের পাতন কিনেছি। আর জন্মাষ্টমীতে আমি একটু সমস্ত কিছু হলুদ রঙেরই পছন্দ করি, কারণ কৃষ্ণের প্রিয় রং হলুদ। তো আমি পাতন থেকে শুরু করে জামা কাপড় মুকুট সমস্ত কিছু আমি হলুদ নিই। আর তো এবারও আমি সেটাই করেছি, সমস্ত কিছু হলুদ নিয়েছি। আর পাতনটা খুবই সুন্দর দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। দাঁড়াও তোমাদের একবার ক্লোজ থেকে আমি দেখাবো। এটা পুরোটাই চুমকির কাজ করা আর খুবই সুন্দর দেখতে, খুবই মিষ্টি লাগছিল। তো এটা আমি প্রথমে পাতলাম, আর তারপর আমি নাড়ু সন্দেশকে স্নান করাবো। তো তার জন্য আমি এখানে পঞ্চামৃত রেডি করেছি। তো এখানে ঘি, মধু, চিনি, দুধ, গঙ্গা জল সমস্ত কিছু আছে। তো আমি প্রথমে নাড়ু সন্দেশকে ঘি মধুটা আগে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে শুধু ঘি মধু নেই, এখানে ঘি মধু চিনি তিনখানা আমি মিশিয়ে রেখেছি। তো ঘি মধু চিনি এই তিনখানা যে মিশ্রণটা সেটা আমি প্রথমে সন্দেশকে মাখিয়েছি, তারপর গুবুকে, তারপর নাড়ুকে, তিনজনকে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। তারপর আমি দুধ দিয়ে আর চন্দন দিয়ে স্নান করাবো। তো নাড়ু সন্দেশের জন্য আমি কী জামা কাপড় কিনেছি জন্মাষ্টমী স্পেশাল, সেগুলো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। সেগুলো আজ নাড়ু সন্দেশ উপরে সেজে গুজে রেডি হবে। তো আমি তো অ্যাকচুয়ালি জন্মাষ্টমীর জন্য প্রচুর এক্সাইটেড থাকি, আর আমি অনেকদিন আগে থেকেই তার যোগাযন্ত্র সমস্ত কিছু করতে শুরু করে দিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি ছোটো ছোটো কিছু ভিডিও। তো ওদের ঘি মধু মাখানো হয়ে গেছে, আর ওপর আমি ওদের স্নান করিয়ে নিই। তো এই বছর আমি আর বাউন দিয়ে নাড়ু সন্দেশকে পুজো করাইনি, আগের বছর করিয়েছিলাম। তো এই বছর আমি নিজেই ঘরে যেহেতু পুজো করেছি তাই নিজের মতো করে করেছি। তো প্রথমেই চন্দন, অগুরু আর গঙ্গার জল ভালো করে জলে মিশিয়ে নিয়ে সেটা আমি নাড়ু সন্দেশকে দিয়ে স্নান করিয়েছি। তারপরে আমি দুধ আর গঙ্গার জল মিশিয়ে আমি দুধ দিয়ে নাড়ু সন্দেশের অভিষেক করেছি। তো এইভাবে আমি নাড়ু সন্দেশকে পঞ্চামৃত স্নান করিয়েছি। আমি কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে নিইনি, আমি ঘি মধুটা একসাথে মিশিয়েছিলাম আর বাকিগুলো আমি আলাদা আলাদা করেই দিয়েছি।
তো এরপর আমি পরিষ্কার গঙ্গা জল দিয়ে নাড়ু সন্দেশকে ভালো করে স্নান করিয়ে নিলাম। তো অনেকে রাত্রি বারোটার সময় শশা চিড়ে জন্মাষ্টমীর পুজো করে থাকেন, তবে আমি কিন্তু এসব কোনো কিছুই করি না। আমি নর্মাল সকালবেলা নাড়ু সন্দেশকে ঘুম থেকে তুলে যেরকমভাবে স্নান করাই, সেই স্নানটা একটু স্পেশালভাবে পঞ্চামৃত স্নান করিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে ওদের বসিয়ে দিয়েছি। আর এই যে নাড়ু সন্দেশ গুবু জন্মাষ্টমীর স্পেশাল জামা পরে সেজে গুজে বসে পড়েছে। তো আমি প্রথমেই বলেছি জন্মাষ্টমী উপলক্ষে আমি সমস্ত কিছু হলুদ নিয়েছি, হলুদ পাগড়ি, হলুদ জামা, হলুদ সমস্ত কিছু, যেহেতু হলুদ ভীষণ গোপালের এবং কৃষ্ণের পছন্দের একটা রং। তো জন্মাষ্টমী উপলক্ষে গোপালের পছন্দের কিছু রান্না বান্না করে আমি গোপালকে দেবো আজকে। তো সেই প্রিপারেশনটাও শুরু করব একটু পরেই। তো আমি প্রথমেই গোপালকে ফুল, মালা, চন্দন পরিয়ে নিয়েছি আর তুলসী পাতা, এগুলো সব আগে গোপালের চরণে নিবেদন করছি। তারপর আমি গোপালের ভোগ রান্না করতে যাব। তো আজকে গোপালের জন্য অনেক কিছুই ভোগ রান্না হবে, তোমাদের সাথে শেয়ার করবো কী কী রান্না করছি আমি গোপালের জন্য আজকে ভোগ হিসাবে। তো জন্মাষ্টমী উপলক্ষে ছোট্ট করে একটা আলপনা দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি যে কীভাবে আলপনা দিয়েছিলাম। তো একটা ছোট্ট করে হাঁড়ি, বাঁশি, পালক এরকম একটা আলপনা দিয়েছিলাম। তো নাড়ু সন্দেশ গুবুকে আজকে হলুদ জামা পরে খুবই মিষ্টি লাগছে। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে নাড়ু সন্দেশ গুবুকে আজকে কেমন লাগছে। আর এবার আমি বসবো জন্মাষ্টমীর সমস্ত কিছু ভোগ রান্না করতে। তো তো গোপালের যা যা পছন্দের জিনিস থাকে, তালের বড়া, তালের লুচি থেকে শুরু করে সমস্ত কিছু আমি ভোগের জন্য রান্না করব। আর এখানে সমস্ত কিছু বার করা হয়ে গেছে আমার। তো চলো ভোগটা রান্না করি, তারপর আবার দেখা হচ্ছে। তো একার হাতে করতে গেলে অনেকটাই সময় লাগে, তাই আমারও সাথেও সেটাই হয়েছে। একা হাতে করতে গিয়ে অনেকটাই সময় লেগেছে সমস্ত কিছু। তো এই যে এখানে ভোগগুলো রান্না করা হয়ে গেছে, এখনও ভোগগুলো বেড়ে গোছানো হয়নি। তো ভোগ সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার আমি থালায় বেড়ে নাড়ু সন্দেশকে সুন্দরভাবে পরিবেশন করব। আর নাড়ু সন্দেশের সমস্ত প্রিয় জিনিসপত্র এখানে রয়েছে রান্না করা। আর জন্মাষ্টমীতে প্রতি বছরই আমি এরমভাবেই সুন্দর করে সমস্ত কিছু ভোগ রান্না করে গুছিয়ে দিই। তবে এবছরে আগের থেকে অনেক আইটেম বেশি ছিল, যেমন তালের লুচি ছিল, যেটা আমি কোনোবারই করি না, এবারে প্রথম করেছি। তো এই দেখো লুচি, আলু ভাজা, পনির তরকারি, পাঁচ রকম গোটা ফল, তালের বড়া, মালপোয়া, অমিত্তি, তাল চাঁচা, নারকেল নাড়ু, তালের লুচি, মাখন, মিছরি, মিষ্টি, নানা রকম চকলেট, সমস্ত কিছু দিয়ে আমি গোপালকে আজকে ভোগ দিলাম। তারপর নিজেই ঘরে নাড়ু সন্দেশকে সুন্দর করে আরতি করে আজকে জন্মাষ্টমীর দিনটা আমি পালন করলাম নাড়ু সন্দেশের সাথে খুবই মজা করে। আর ওদের জন্য সুন্দর সুন্দর রান্না করতে পারাটা আমার জন্য মনে হয় খুবই ভাগ্যের ব্যাপার। আর ভগবানকে সুন্দর সুন্দর ভোগ রান্না করে খাওয়াতে পারাটাও কিন্তু সত্যি একটা খুবই ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে এই ব্যাপারটা। তো তো জন্মাষ্টমীর ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নন্দোৎসব, তো সেই হিসাবে সকাল থেকে শুরু হবে তার তোড়জোড়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নন্দোৎসবের আরও কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।